২৪শে জুন দুপুরে Sirajganj সফরে আসেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। Sirajganj জেলা ও দায়রা জজ আদালত প্রাঙ্গণে বিচার প্রার্থীদের বিশ্রামের জন্য নবনির্মিত বিশ্রামাগার ন্যায়কুঞ্জ উদ্বোধন করেন তিনি। এ সময় সঙ্গে ছিলেন হাইকোর্ট বিভাগের রেজিস্ট্রার মুন্সি মোহাম্মদ মশিয়ার রহমান, Sirajganj জেলা ও দায়রা জজ এম আলী আহমেদ, জেলা প্রশাসক মীর মোহাম্মদ মাহবুবুর রহমান ও পুলিশ সুপার আরিফুর রহমান মণ্ডল। এ সময় আদালতের বিভিন্ন স্তরের বিচারক, আইন কর্মকর্তা সহ জেলা আইনজীবী সমিতির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত এই স্থাপনা নির্মাণের ফলে বিচারপ্রার্থী মানুষের কষ্ট লাঘব হবে বলে আশা প্রকাশ করেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান।
যখন আদালতে আসেন, আদালত প্রাঙ্গণে যদি কোনো বসার ব্যবস্থা না থাকে, তারা এদিক সেদিক ঘোরাফেরা করতেন। তাদের জন্য একটি সুন্দর পরিবেশে বসার ব্যবস্থা করার জন্যই এই স্থাপনাটি তৈরি হয়েছে। এই স্থাপনা তৈরি হওয়ার মধ্য দিয়ে বিচার প্রার্থী মানুষের কষ্ট কিছুটা লাঘব হবে আশা করি।
নবনির্মিত এই বিশ্রামাগারে বিচারপ্রার্থীদের সুন্দর বসার ব্যবস্থা, দোকান, সুপেয় পানি, ওয়াশ ব্লক এবং ব্রেস্ট ফিডিং রুম রয়েছে।
এটার ভিতরে বসার স্থান আছে, অন্ততপক্ষে 60-70 জন মানুষ বসতে পারবে। দুইটি টয়লেট আছে, একটি স্টোর আছে এবং একটি জায়গা আছে যেখানে মায়েরা ইচ্ছা করলে যদি প্রয়োজন হয় তাহলে বাচ্চাদেরকে দুগ্ধদান করতে পারবেন। এই ব্যবস্থা সম্বলিত এই ন্যায়কুঞ্জটি, নাম দেওয়া হয়েছে ন্যায়কুঞ্জ। এই ন্যায়কুঞ্জটি সারা বাংলাদেশের প্রত্যেকটি জাজসাহেবই পাবেন।
Sirajganj Times news desk.